জান্নাত হলো পরিপূর্ণ সুখের জায়গা, সেখানে কোনো দুঃখ বা হতাশা নেই। আল্লাহ তাআলা জান্নাত তৈরি করেছেন মুত্তাকি বা ক্ষুধাভীরুদের জন্য। জান্নাতের সব প্রতিদান হবে সম্পূর্ণ ন্যায়সঙ্গত। সেখানে নারী পুরুষের মাঝে কোনো ভেদাভেদ থাকবে না। প্রত্যেকেই তাদের আমল অনুযায়ী শ্রেষ্ঠ প্রতিদান পাবে। ইসলামী বর্ণনায় এসেছে, জান্নাতে পুরুষেরা জান্নাতি হুর পাবেন। হুরেরা হবে অত্যন্ত সুন্দরী ও পবিত্র। এসব হুরেরা হবে দুনিয়ার নারীদের প্রতিদ্বন্দ্বী। কোনো কোনো বর্ণনায় সত্তর থেকে বাহাত্তর জন হুরের কথা এসেছে। পুরুষদের জন্য এই প্রতিদান হলো এক ধরনের সম্মাননা, কারণ দুনিয়ায় তারা নারীর প্রতি আসক্তি থেকে দূরে ছিলেন। তাই আল্লাহ তাদের জন্য এই আরামের ব্যবস্থা করেছেন। জান্নাতে নারীদের প্রতিদান হুরের চেয়েও মহান। জান্নাতি নারীরা হবেন জান্নাতের রানী। আল্লাহ তাদের জন্য তিনটি প্রধান পুরস্কার রেখেছেন। জান্নাতে নেককার নারীরা তাদের নেককার স্বামী পাবেন। তারা হবেন তাদের স্বামীর একমাত্র প্রধান সঙ্গী। জান্নাতি নারীরা হুরদের সর্দার হবেন। হুরেরা হবে তাদের অধীনস্থ খাদিমা বা সেবিকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের নেককার নারীরা হুরদের চেয়ে হাজার গুণে বেশি সুন্দরী ও মর্যাদাবান হবেন, কারণ তারা দুনিয়ায় আল্লাহর ইবাদত করেছেন। তারা কষ্ট, ধৈর্য ও ঈমান নিয়ে জীবন কাটিয়েছেন। তাদের চেহারা হবে নূরের তৈরি, তাদের পোশাক হবে রাজকীয়, তাদের সৌন্দর্য হবে অপার্থিব। যদি কোনো নারীরা দুনিয়ার স্বামী না থাকে অথবা তার স্বামী জান্নাতে না যায় কিংবা তিনি একাধিক বিবাহ করে থাকেন, তবে তিনি নিজ ইচ্ছা অনুযায়ী সঙ্গী নির্বাচন করতে পারবেন। আল্লাহ তাকে পছন্দের কোনো পুরুষকে সঙ্গী হিসেবে দেবেন। সেখানে দুনিয়ার সব বাধা দূর হয়ে যাবে। জান্নাতে পুরুষেরা হবে অত্যন্ত সুদর্শন। তাদের বয়স হবে চিরতরুণ, তেত্রিশ বছর। জান্নাতে কোনো নারীর সঙ্গীহীন থাকবে না। জান্নাতি নারীরা হবেন সর্বোচ্চ সম্মানের অধিকারী। তাদের শারীরিক গঠন হবে নিখুঁত। তাদের মনোবাসনা পূরণ করা হবে। তারা হবেন জান্নাতের সকল আরামের কেন্দ্রে। জান্নাতের নারী হিসেবে তারা নিজ নিজ মর্যাদার আসনে বসবেন। জান্নাতে তাদের ঈর্ষা বা প্রতিদ্বন্দ্বিতা থাকবে না। তাদের সম্পর্ক হবে পবিত্র ও মধুর। তাদের মর্যাদা হুরদের চেয়ে অনেক ঊর্ধ্বে থাকবে। এই গল্প আমাদের মূল শিক্ষা দেয়, ইসলামে নারীর মর্যাদা কখনো কম নয়। পুরুষের জন্য হুর হলো একটি আকর্ষণীয় প্রতিদান, নারীর জন্য জান্নাতের রানী হওয়া সর্বশ্রেষ্ঠ সম্মান। আল্লাহর প্রতিদান দেবেন অন্তরের পবিত্রতা দেখে। দুনিয়াতে ধৈর্য, নেক আমল করাই আসল লক্ষ্য। জান্নাত আমাদের কল্পনার চেয়ে সুন্দর, সেখানে কোনো অপ্রাপ্তি থাকবে না। আল্লাহ সব নেককারদের জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন।